আল্লাহ নবী বলেন, আল্লাহ আরবের জমিনে দুইজন ওমর আছে, একজন হলো আবু জাহেল ওমর, দ্বিতীয় নম্বর হলো খাত্তাবের বেটা ওমর। দুজন থেকে কোনো একজনকে যাকে আপনার পছন্দ হয় তাকে ইসলামের ভিতরে ঢুকাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কবুল করেছেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ কবুল করেছেন ইসলামের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত বেলালকে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, বেলাল যাও, তুমি আবার কানের মধ্যে আঙ্গুল দিয়ে আজান দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, বেলাল একটু ছোট্ট করে দেবা যাতে মক্কার কাফেরেরা শুনতে না পায়, আমাদের উপরে যাতে আঘাত করতে না আসে। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরত বেলাল যখন কানের মধ্যে আঙ্গুল দিয়া আজান দেয়, কানের ভিতরে আঙ্গুল দিয়া এখনো আমাদের সমাজের মুয়াজ্জিনরা আজান দেয় কি দেয় না বলেন? এটা হলো ফতোয়ার কিতাবে এসেছে, হেদায়া কিতাবের ভিতরে ওখানে এসেছে, বাবুল আজান এসেছে। কানের ভিতরে আজান দেওয়া হতো, আঙ্গুল দেওয়া হতো লিরাফিস সৌতে, তখন তো আর মাইক ছিল না। আল্লাহর নবী বলেন, বেলাল কানের ভিতরে আঙ্গুল দাও, তোমার আওয়াজ যদি তুমি শুনতে না পাও তাহলে তুমি তোমার আওয়াজকে বড় করতে থাকবা। জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল কানের ভিতরে আঙ্গুল দিলেন, আজান দিলেন। হযরত বেলাল যখন নিজের কানে নিজে শুনতে পায় না, আওয়াজ বড় হবে কিনা বলেন? আরো জোর আওয়াজ দিয়ে বলেন না, বড় করবেন কিনা? হযরত বেলাল আওয়াজকে বড় করতে লাগলেন। তাহলে এখন তো আমাদের সমাজে আর কানে আঙ্গুল দেওয়ার দরকার নাই। হেদায়া কিতাবে এসেছে, দরকার নাই এমন কোনো কথা নাই, কানে আঙ্গুল দিতে হবে। এখন তো আমরা মাইক দিয়ে আজান দুই তিন মাইল দূরে আমরা পৌঁছে দিতে পারি, কানে আঙ্গুল দেওয়ার দরকার নাই। হেদায়া কিতাবে এসেছে, আঙ্গুল দেওয়ার দরকার নাই এমন কোনো কথা নাই। আঙ্গুল বর্তমানও দিতে হবে, আওয়াজ যত বড় দূরে যাক না কেন, বর্তমানে কানে আঙ্গুল দেওয়াটা সুন্নত হিসাবে জারি থাকবে। জোরে আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। হযরত বেলাল যখন ছোট্ট করে করে আজান দেয়, হযরত ওমরকে সাহস বাড়িয়ে দিয়েছেন কে বলেন? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, বলেন তো সাহস বাড়িয়ে দিয়েছেন কে?
হযরত ওমরকে আমার আল্লাহ সাহস বাড়িয়ে দিয়েছেন। হযরত ওমর হযরত ওমর তলোয়ার বের করলেন, ডান হাতের মধ্যে নিলেন, বাম হাতে হযরত বেলালকে ধরলেন, চৌরাস্তার মাথায় টান দিয়ে বেলালকে নিয়ে গেলেন। বেলালকে বললেন, বেলাল, আজকে থেকে তোমার কণ্ঠনালী যত বড় আছে তত বড় করে ছেড়ে দিয়া আজান দিবা, কোন বাপের বেটা আছে আমি দেখে নেব। জোড়া আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। কোন বাপের বেটা আছে আমি দেখে নেব। আল্লাহর নবী বলেন, দুই সময়ে শয়তান পালিয়ে যায়। এক নম্বরে যখন আজান দেওয়া হয়, মাইকে আজান দেওয়া হয় কি হয় না বলেন? আল্লাহর নবী বলেন, শয়তান পায়ুপথ দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে পালায়ন করে, যতটুকু পর্যন্ত আজান শোনা যায় আজানের এরিয়ার ভিতরে আর শয়তান থাকে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী আরো বলেছেন, যেই পথ দিয়ে আমার উমর চলে যায় ওই পথ দিয়ে আর শয়তান যাওয়ার সাহস করে না। জোড়া আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দিয়ে বলেন, বেলাল তুমি আজান দাও, কোন বাপের বেটা আজান বন্ধ করার জন্য আমি দেখব। হযরত বেলাল আজান দেয়, পাশে দাঁড়িয়ে আছেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন। কতগুলো লোক আবু জাহেলের দরজায় গিয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল, বেলাল তো এখন তোমাকে আর ভয় পায় না, বেলাল তো বড় আওয়াজে আজান দিতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল কয়, বেলালের এত বড় সাহস কোত্থেকে আসলো? দরজা খুলে বের হয়ে গেল। রাস্তার মাথায় এসে দেখে বেলালের পাশে আসে বীর পলোয়ান ওমর। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল আস্তে করে বাড়িতে ঢুকে পড়ল, দরজাটা বন্ধ করে দিল। লোকেরা বলে, আবু জাহেল ঘরের ভিতরে ঢুকেছে কেন? আবু জাহেল কয়, বেলালের পাশে ওমর আছে, ওমরের সাথে পাঙ্গা নিতে আমি রাজি নই। সুবহানাল্লাহ বলেন।